শুভ বিকেল, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। যতটা ভালো আছি বলছি ততটাও ভালো নয়, আমাকে দেখিয়াই ঠিক বুঝিয়া গিয়াছো তোমরা, দেখেছো? মানে আমার এই মানে গরিবের কম দামি ফোনে ধরা যায় না, আমার মানে কি বলবো, একটা সূচ রাখার মতন জায়গা নেই, সব হাতে পায়ে মুখে সব জায়গায় পুরো ঘামাচি বিরাজমান, একেবারে সর্বপ্রকাতির হয়ে গেছি আমরা। প্রজাতির বলতে গিয়ে প্রকৃতির বলে ফেললাম। তো যাই হোক, আজকে হচ্ছে তোমাদের দাদার জন্মদিন, তো কিছু রান্না বান্না করবো। আমি তো আর বেশি কিছু করতে পারি না, ওর জিনিস দিয়েই ওকে দিই, মানে ওই সব রান্না বান্নার জিনিসপত্র এনে আমি শুধু রেঁধেটা দিই। ঠাকুর যদি কোনোদিন আমাকে ইনকাম করার সুযোগ দেয় তো সেদিকে হাম ভি হামারে পয়সা সে হামারা বর কো খিলায়েগা। এই দেখো আমি কথা বলছি, আমার প্রিয়দর্শিনী ভাবছে মা কি করছে, আর বড়টা রেগে পুরো ফায়ার হয়ে গেছে, কারণ ওর এখন ফোন চাই, আমার ফোন দিলে হবে না, একটাই ফোন, ভিডিও করবো না ফোন দেবো। মা হ্যাপি মাতৃ দিবস, কারণ মা আজকের দিনে মা হয়েছে, তো মারও তো এটা স্পেশাল দিন।
হ্যাপি মাতৃ দিবস।
এতক্ষণ কোথায় ছিলে? বাড়ি ছিলে না হসপিটালে
বাড়ি ছিলাম, শুয়েছিলাম।
শুয়েছিলে?
হ্যাঁ।
তুমি তোমার ছেলে হওয়ার আগে কদিন আগে হসপিটালে ভর্তি ছিলে না? কদিন ধরে?
ও হ্যাঁ, ছিলাম।
হ্যাঁ, অনেকদিন ভর্তি ছিল মা, মানে সহজে তোমাদের দাদা ল্যান্ড করেনি, অনেক কষ্টে সৃষ্টে তবে ল্যান্ড করেছে।
হ্যাঁ, ও একটু বদমাইশি করেছে।
ও একটু বদমাইশি করেছে হতে গিয়ে, বুঝেছো?
হ্যাঁ।
সবাই বাড়িতে, কিন্তু তোমাদের দাদা কিন্তু মানে হসপিটালে, আর আমি হচ্ছে সিজারিয়ান বেবি। এটা তোমার দাদার কাছে আমি গল্প করে বলি যে আমি জেসে বেবি না, সেই যুগের সিজারিয়ান বেবি। যাই হোক চলো গা ধুতে হবে, প্রচণ্ড গরম, তার আগে কিছু কাটাকাটি বাটাবাটিগুলো সেরে রাখি, সেরে রেখে তারপরে গা ধোবো, কারণ যা গরম পারা যাচ্ছে না। চলো মাঠে নেমে পড়া যাক। সবজিগুলো ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এবার একে একে কাটিং শাটিং করে নিই। আর আমার খুব ইচ্ছে ছিল আজকে ওই বেগুন আস্ত আস্ত হয় না, বেশ বোটা শুদ্ধ ওরকম ভাজার, কিন্তু দেখো বেগুনের এমনই সাইজ, একদম লিলিপুট সাইজ, ও বাবা কাটতে গিয়ে দেখো হাফ উঠেই গেছে। তো যাই হোক দুখানা বেগুন আছে, একটা লেজ খুলে গেছে, তো কি হয়েছে, দুখানা বেগুন থেকে দুটো দুটো লেজ নিয়ে করব। আর পটল সেরকম ভালোবাসে না জানো তো, ওই জন্য একটা পটলই ভাজবো, বেশি আর ভাজবো না। আর ওই আলু দুখানা ভাজবো, কারণ আজকে মেনু হবে পাঁচ রকম ভাজা, পোলাও আর হচ্ছে কষা মাংস। আর দেখবে পোলাওয়ের সঙ্গে ভাজা কেউ খেতে চায় না, দেবাগ্নিও খুব একটা বেশি পছন্দ করে না, মাও খাবে না, আমিও খাবো না, শুধু নিয়ম পালন তোমার দাদাকেই দেবো। আর এই যে রসুন ছাড়ানো যে কি ঝামেলার কাজ, একটা বোন আমাকে বলছিল দিদি তুমি না জলে ভিজিয়ে রাখবে, সেইটাই মাথা থেকে আউট হয়ে যায় রসুনটা যখন ছাড়াই, আমি একটু জলে ভিজিয়ে রাখলেই হয়। তো চলো পাঁচ রকম ভাজা করব, তার জন্য চার রকম ভাজা এখানে কাটা হয়ে গেছে, এক রকমের সবজি নেই, মা বললো দোকান থেকে এনে দিচ্ছি। এদিকে মশলাও আমার পেস্ট করা হয়ে গেছে, চাটনি করব তার জন্য টমেটো পেস্ট করে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। আর এদিকে দেখো মশলাটা ভালো করে কষে নিচ্ছি।
প্রথমে ভেবেছিলাম কাটিং কুটিং করে তারপরে একেবারে ঝাপিং করে স্নান করে আসবো, কিন্তু দেখলাম না, যা গরমের গরম, আবার আমি রন্ধন করিতে করিতে ঘর্মাক্ত হইয়া একেবারে পুরো শেষ হয়ে যাব। যাই হোক, সাধু ভাষা আমার মুখে আসে না, চলিত ভাষা জিন্দাবাদ। এর জন্য ভাবলাম একেবারে রান্না করে তারপরে স্নান করব, কারণ বরমশাইয়ের জন্মদিন বলে ব্যাপার, একটুখানি পরিপাটি হয়ে থাকা দরকার না, যখন খেতে দেবো তখন আর কি। এমনিতে তোমাদের দাদা বলে তুমি ভিডিও টিডিও বানাও, তাছাড়া এমনিতে এরকমভাবে থাকো কেন, কি করবো বলো, আর এনার্জি দেয় না, দু দুটো বাচ্চা নিয়ে আমার আর ভাল লাগে না। আমার এরকমই সবাই চেনে, তাই না? তোমরা চেনো না, এরকম থাকাই ভালো। কিন্তু আজকে একটুখানি কানের টানের পরবো, আর জাতীয় পোশাকই পরবো, একটা নতুন নাইটি পরবো। স্নান ধান করে রান্নাবান্না করে একেবারে বিবিজান হয়ে থাকবো সেজে গুজে। যাই হোক, চাটনি হয়ে গেছে, মাংসটা হচ্ছে, এদিকে বসিয়ে দিলাম আমি হচ্ছে পায়েস, এখনো হয়নি, সবে কড়াইটা বসিয়েছি, এই ননস্টিকের কড়াইতেই করবো বাবা, গরম কড়াই তুলে ফেললাম। আর পাঁচ রকম ভাজা করব, চাটনি পাঁপড় মিষ্টি তো থাকবেই, ব্যাস। শর্টকাট মেনু। প্রত্যেকবার ডাল, মাছ, মাংস, পটল পোস্ত, পাঁচ রকম ভাজা, অনেক কিছু করি। এবার সময় সুযোগ কিছুই হয়ে উঠছে না। আর তোমাদের দাদা অত কিছু পছন্দও করে না, উনি আবার এক জিনিসে বিশ্বাসী, মানে যে কোনো জিনিস একটা হবে, টেস্টি হবে, খাবে। কিন্তু জন্মদিন একটু সাজিয়ে গুছিয়ে তো দিতে ইচ্ছে করে, তাই না? চিকেনটা কষাই করব আর পোলাও করবো, এর জন্য শুধু মাংসই রাখছি, মাছ আর রাখছি না। এটা হচ্ছে দেবাগ্নির আইডিয়া যে আজকে পোলাও হবে, তো পোলাওই হোক। চলো পায়েসটা করে নি, বেশি না বকে। পায়েসটা জানো তো আমি আমার মন থেকে করি, মানে কারোর কাছে কোনো আইডিয়া আমি নিইনি, নিজের থেকেই করি। ওই ঘি দিয়ে দিই গরম করে, তারপরে ফোড়নে তেজপাতা আর ওই যে এলাচ, কিশমিশ, কাজু দিয়ে একটু ভাজা ভাজা হলে তারপরে চালটা দিয়ে ভালো করে ভেজে দুধটা দিয়ে দিই। আর ঘি থাকে তো দুধটা বেশ গাঢ় গাঢ় মতনও হয়, বেশ ক্রিমি ক্রিমি একটা ব্যাপার হয়। আর গলে গেলে তারপরে হচ্ছে চিনি, মানে ওই চাল গলে গেলে পায়েসের। যাই হোক, মাংসটা এদিকে প্রায় কষা আমার হয়েই গেছে। আর আজকে মাংসে একটুও জল দেবো না, একদম কষা কষা করবো। এদিকে পোলাওটাও আমার চাল ভাজা হয়ে গেছে। এই দেখো আমার ভাজাভুজিগুলো হচ্ছে, পাঁচ রকম ভাজা। পাঁপড়টা ভেজে নিয়েছি, অল্প করেই পাঁপড় ভেজেছি, বেশি ভাজিনি। তো যাই হোক, চলো প্রায় রান্না আমার শেষের দিকে। এবার হচ্ছে আমার স্নান করতে যেতে হবে। আর পোলাওটা না ভীষণ ঝরঝরে হয়েছিল। আর দেবাগ্নি দেখো বোনকে নিয়ে গান শোনাচ্ছে, আমি যদি একটু রিয়েল ভয়েস দিতে পারতাম, টিভি চলছে তো তাই শোনাতে পারলাম না। বোনকে সামলাচ্ছে, কারণ ওর ঠাম্মির কাছে একদম থাকছে না, ঠাম্মিকে পাত্তাই দিচ্ছে না, ছোটোটা ভয়ই পায় না। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে একেবারে স্নান ধান সেরে নতুন নাইটি পরে নিয়েছি। কানের পরার আর সাহস পেলাম না, কারণ ওই যে ঘামাচির কাছে আমি পুরো হেরে গেছি। আর এই দেখো দেবাগ্নি ওর বাবাকে গিফট দেবে তার জন্য আঁকছে, আর ও লিপস্টিক দিয়ে দিয়েছে, বাবার জন্মদিন তাই লিপস্টিক দিয়ে সেজেছে। দেখেছো ওর বাবার চোখে এখন চশমা এসেছে, তাই চশমা পরিয়ে দিয়েছে। কেক কাটছে, ওর মা রয়েছে, ওর বোন রয়েছে, আর ও রয়েছে।
তো যাই হোক, দেখো কটা বাজে, ঘড়ি ঠিক করে হয়তো দেখাতে পারলাম না, এখন কিন্তু প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আর আমার দুই মেয়ে, দুই সৈনিক একেবারে ঘুমিয়ে পড়েছে। আমারও ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে আমিও একটু ঘুমিয়ে নিই। তো ঘুমোবো কি, তোমাদের দাদা চলে এসছে অফিস থেকে, এই শার্টটা দিয়েছে অফিস কলিগরা, আর এই ব্লু কালারের শার্টটা দিয়েছে তোমার দাদার বস। আর এই যে সাদা রঙের এই শার্টটা আর নিচে একটা প্যান্ট আছে, এই প্যান্টটা দিয়েছে একটা তোমার দাদার দাদা, ঠিক আছে। তো সেখানে আগে গেছিলো জন্মদিন বলে কথা, অফিসেও জন্মদিন সেলিব্রেশন হয়েছে, আবার ওই দাদার কাছে গেছিলো, দাদাও ছোট করে সেলিব্রেশন করেছে। আর এই যে বাবা মেয়ের গিফট ওপেন করছে, আর গিফট দেখে আমার এত হাসি পাচ্ছে না। এগুলো দেখবে অনেক দামি গো, পয়সা দিয়ে এগুলো সত্যিই কেনা যায় না। হ্যাপি বানানটা বোধহয় ভুল করেছিল, ওখানে আবার কেটে দিয়ে আবার ঠিক করে লিখেছে। তো যাই হোক, আবার দেবু ঘোষ, বাবা না লিখে দেবু ঘোষ লিখেছে। আমার এত হাসি পায় না, আমার জন্মদিনেও এরকম টাইপের গিফট দেয়। আবার লাভ উড়ে উড়ে বেড়াচ্ছে, ওর বাবা দেখেই হেসে দিয়েছে। এর থেকে আর বড় গিফট কি হয় বলো তো? হাসি কি টাকা দিয়ে কেনা যায়? কেনা যায় না, হাসি কিন্তু অনেক দামি। তো যাই হোক, এখন রাত্রির প্রায় অনেক হয়ে গেছে, প্রায় এগারোটা। মা প্রতিদিন ওষুধ খায়, ওষুধও খাওয়া হয়নি, কারণ ছেলে আসবে, ছেলে খাবে, তারপরে নিজে খাবে। তো যাই হোক, এই কেক কাটিং হয়েছে আর অফিসে তো কেক আমাদের জন্য পাঠিয়েছে, এর জন্য আমরা আর কেক টেক ওর জন্য আনি না। তো মা আশীর্বাদ করছে, আমি যতটুকু পেরেছি গুছিয়ে দিয়েছি খাবারগুলো, তো খাবে। এই দিনটা সত্যি স্পেশাল, যতদিন আমি বাঁচবো ততদিন করে যাব ওর জন্য। ও আমার জন্মদিনে করে, আমিও ওর জন্মদিনে করব। দেখো এই দিনটা যদি না থাকতো তাহলে আমি কোথা থেকে তোমাদের দাদাকে পেতাম বলো তো? পেতাম কি? পেতাম না। এর জন্য এই দিনটা অনেক বেশি দামি, আমার অ্যানিভার্সারির থেকেও এই দিনটা আমার কাছে অনেক দামি। যাই হোক, মা কর করে একশো টাকা দিয়ে আশীর্বাদ করলো, তোমাদের দাদা একশো টাকা পেয়ে গেল। পেয়ে ওর মেয়েকে বলছে তুই নিবি? ও বলছে না, তোমার আশীর্বাদ আমি নেবো কেন? তো যাই হোক, পায়েস খাওয়াচ্ছে, পায়েসে যতগুলো চাল ততগুলোই যেন তোমাদের দাদার আয়ু হয়।